পাঁচ হাজার লোককে জড়ো করা হয়েছিল এবং এখানে সবাই মিলে আলোচনা করে এখন গীতার প্রচার প্রসার সর্বত্র চলছে এবং আমার ধারণা এক লক্ষ নয় দেড় দু লক্ষ মানুষ সমবেত হবে এবং একটা বড় জাগরণ হচ্ছে গীতানাথকে সামনে রেখে বড় জাগরণ ঘটছে এটা পশ্চিমবঙ্গে দরকার ছিল সেকুলারিজমের নামে বিকাশ ভট্টাচার্যরা রাস্তায় দাঁড়িয়ে গরুর মাংস খাবে আর আমাদের ওইগুলো দেখতে হবে সেকুলারিজমের মানে কি হিন্দুদেরকে অপমান করা সনাতনকে ধ্বংস করে রাম মন্দিরের সঙ্গে জগন্নাথ মন্দিরের আমরা কেয়ারফুলি রাম মন্দির হিন্দুদের চাঁদাতে দানে নিধিতে তৈরি হয়েছে এটাই নিয়ম এটা শুধু আমাদের ধর্ম নয় অন্য ধর্মের ক্ষেত্রে সরকারি টাকা দেওয়া যায় না আমি এমপি ছিলাম এমএলএ আছি আমরা এমপি এম এলএ কখনো দিতে পারি না ব্যক্তিগত আয়ের অর্থ দিতে হয় লোকের কাছে চেয়ে চিনতে জোগাড় করে দিতে হয় আমাদের রাম মন্দির হচ্ছে গোটা পৃথিবীর হিন্দুদের তাদের নিধি আমরা বিশ্ব হিন্দু পরিষদকে দিয়েছিলাম যেমন আমি আমি এক্স এমপি থেকে আমার টাকা তুলে চেক আমি পৌঁছে দিয়েছি কলকাতা বিশ্বন্দ্র পরিষদ অফিসে কিন্তু সরকার যেটা তৈরি করছে সেটার নাম হচ্ছে শ্রী শ্রী জগন্নাথ দেব কালচারাল সেন্টার শ্রী জগন্নাথ দেব কালচারাল সেন্টার যেমন তমলুকে মহাপ্রভুর মন্দিরে দেখবেন শ্রী চৈতন্য দেব রিসার্চ সেন্টার হয়েছে এমপি লেটের টাকায় আমি তিরিশ লাখ টাকা দিয়েছিলাম পরে দিব্যেন্দু অধিকারী সাংসদ তিনিও প্রায় কুড়ি লাখ টাকা মতো স্যাংশন করেছেন সেটা সরকারি টাকা টেম্পল আর আপনার কালচারাল সেন্টার দুটোর মধ্যে তফাৎ রয়েছে অতএব ওটা মন্দির নয় এই সব টুপিবাজি করে সব টুপিবাজি করে হিন্দুদের আর দামিয়ে রাখা যাবে না তাহলে যে হারে কি বলবেন জাগরণ এই যে বিভাজন এখন ছট পূজা আমরাও করি জাতীয় উৎসব হয়ে গেছে সূর্যদেবকে প্রণাম আমরা সবাই করি আগে রামনবমী বলতো ইউপি বিহারের আমরা এবারে রামনবমীতে পঞ্চাশ লক্ষ লোক হেঁটেছি গণপতি উৎসবকে বলতো মহারাষ্ট্রে এখন এখানে পশ্চিমবঙ্গে এবছর দশ হাজার জায়গায় গণপতি পুজো হয়েছে অতএব আমাদের সনাতনের মাঝখানে যে প্রাচীরটা ছিল এই যে কাস্ট সেন্সাস বলা হচ্ছে কাস্ট সেনসাসের অর্থটা কি সংখ্যালঘুদেরকে এক রাখবো আর আমরা যারা সনাতনী ভারতবর্ষের সংখ্যাগুরু আমাদেরকে জাতের নামে ভাগ করব। আমি ব্রাহ্মণ বলবো ও মাহিস্য বলবে কেউ বলবে আমি শিডিউল কাস্ট কেউ বলবে আমি সদ্গোপ কেউ বলবে এই এই জাতের নামে আমাদের বিভাজন করার চক্রান্ত হচ্ছে ছত্তিশগড় রাজস্থান মধ্যপ্রদেশের সনাতনীরা সঙ্গে আদিবাসীরা ভালো করে ঝামা ঘুষে দিয়েছে দাদা চব্বিশ তারিখে গীতা পাঠ অনুষ্ঠান দেখা শাসক দল এই নকলগুলো খাবে না জানেন ওগুলোকে লোক জানে হিন্দু বিরুদ্ধে মোদীজির সঙ্গে পারবে না মোদীজি প্রধানমন্ত্রী না হলে মোদিজী প্রধানমন্ত্রী না হলে আমরা রাম মন্দিরই পেতাম না রাহুল গান্ধী রাজস্থানে গিয়ে বলছে ভারত মাতা কোন হ্যায় ভারত মাতা কোন হ্যায় স্বামী বিবেকানন্দকে পড়তে হবে এটা বিজেপি দাঁড়ান দরকার নেই স্বামী বিবেকানন্দকে নিয়ে ভগিনী নিবেদিতা একটা বই লিখে গেছেন যার অরিজিনাল নাম হচ্ছে মার্গারেট এলিজাবেথ নোবেল ইংরেজি বই নাম হচ্ছে দা মাস্টার অ্যাজ আই সহিম সেই বইতে মেন লাইন হচ্ছে দা কুইন অফ অ্যাডোরেশন ওয়াজ ইজ মাদারল্যান্ড অর্থাৎ স্বামী বিবেকানন্দের চোখে তার আরাধ্য দেবী ছিলেন ভারত মাতা রাহুল গান্ধী একটা আনপড় পাপ্পু সে বলছে ভারত মাতা কোন যে বিজেপি ভারত মাতা কি যায় বলতা হ্যাঁ ওই কোন হ্যাঁ কোন হয়তো রাজস্থানকে আদমি লোক দেখা দিয়া কি বলবেন স্মরণ করলাম প্রথমেই তো আমরা জাতীয় পতাকা নিয়ে রাধামণি থেকে কয়েকশো যুবক সতীশবাবুর নামে সর্বাধিনায়কের নামে তাম্রলিপ্তের নামে জয়ধ্বনি দিলাম এবং আমাদের আনুষ্ঠানিক সনাতনী কাজ শুরু করার আগে সতীশবাবু সুশীলবাবু অজয়বাবু বাবু মা মাতঙ্গিনীকে প্রণাম জানিয়ে আমরা আমি অন্তত শুরু করলাম তার আগে গোপালবাবু অমলেন্দু ভাইরা জাতীয় পতাকা তুলে অনুষ্ঠানের আগে তাদের শ্রদ্ধা করেছে তাম্রলিপ্ত জাতীয় সরকার পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় একটা ঐতিহাসিক মডেল যার কাছে ব্রিটিশের মতো রাজশক্তি আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল এটাই মেদিনীপুরের মানুষের স্বাভিমান এবং তেজ আপনার প্রকল্প আপনি যেটা উদ্বোধন করেছিলেন করেছিলেন গান্ধী ভবন সেখানে ওরা তিন বছর কি করলো আপনি শুধু গান্ধী ভবন দেখতে গেছেন তিন বছর কি করলো আমাকে জানেন

সত্তর যোগাযোগ করুন এই নম্বরে এইট থ্রি টু সিক্স টু